বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মোড় নিতে যাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা nahid ইসলাম ও যুব ও ক্রীড়া উপদেষ্টা asif মাহমুদ আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করতে চলেছেন। এর মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বাধীন ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। পাশাপাশি আগামী জুন মাসে সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপে নতুন দলের আবাহক কমিটি গঠন করা হবে, যেখানে nahid ইসলাম সদস্য সচিবের দায়িত্ব নিতে পারেন। দলের গঠনতন্ত্র প্রণয়নের কাজ এগিয়ে চলেছে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে 24 দফার ইশতেহার তৈরির কাজ চলছে, যেখানে 17 সদস্যের একটি কমিটি যুক্ত রয়েছে। দল ঘোষণার আনুষ্ঠানিক সময়সীমা 15 ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি মন্তব্য করেছেন যে ছাত্র প্রতিনিধিদের নেতৃত্বে কোনো রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসা হলে তা গ্রহণযোগ্য হবে না। তার এই মন্তব্যের পর nahid ইসলাম জানান, তিনি যদি কোনো রাজনৈতিক দলে যোগ দেন তাহলে সরকারের দায়িত্ব ছেড়ে দেবেন। nahid ইসলামের পদত্যাগের সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। জাতীয় নাগরিক কমিটির নেতারা জানিয়েছে, nahid ইসলাম ছিলেন জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল ঘোষক এবং তিনি আন্দোলনের প্রথম সারির অন্যতম নেতা ছিলেন। এ কারণে সাধারণ ছাত্র জনগণের মধ্যে তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। জাতীয় নাগরিক কমিটির এক বৈঠকে অধিকাংশ সদস্য মত দিয়েছেন যে অন্তর্কালীন সরকারের ছাত্র উপদেষ্টাদের মধ্যে যারা জনসমর্থিত তাদের নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেওয়া উচিত। কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বলেন, গণ অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগ ও জনগণের প্রত্যাশা পূরণ করতে ছাত্র নেতাদের উচিত সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে যুক্ত হওয়া। তিনি আরও বলেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক ও ছাত্র সমাজ নতুন নেতৃত্বের অপেক্ষায় আছে। তারা আশা করছে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তন শুরু হয়েছে তা পূর্ণাঙ্গ রূপ পাবে। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানিয়েছেন, কোনো ছাত্র উপদেষ্টাই সরকারের থেকে নতুন রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না। যদি কেউ নতুন রাজনৈতিক উদ্যোগে আসতে চান তবে তাকে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করতে হবে। নতুন রাজনৈতিক দল ঘোষণার আগে 24 দফার ইশতেহার চূড়ান্তর কাজ চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছাত্র জনতার এই উদ্যোগ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।